সাতটা জিব্বা মানে শুক্রবারের দিন আজকের সাতটা গরু জবই হয়ে গেছে আকরাম ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি মিরপুর 11 নম্বরের উল্টাপীরের মাজারের পাশেই আল্লাহর দান গোস্ত বিতান, আকরামের গোস্তের দোকানে। এই যে দেখুন লাইন দিয়ে কি পরিমাণে যাচ্ছে। আমি প্রতিবেদনের শুরুতে, যেহেতু এখানে অনেক কাস্টমার আছে, অনেক ইউটিউবাররা আছে, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে এখানে আছে কতগুলো গরু জবাই হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাথার সাথে জিব্বা, মাথার সাথে জিব্বা, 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 কতগুলো জিব্বা আছে? 1 2 3 4 5 6 7টা জিব্বা। 7টা জিব্বা মানে শুক্রবারের দিন আজকের 7টা গরু জবই হয়ে গেছে আকরাম ভাইয়ের এখানে। ভাই আছে কতগুলো হয়েছে?
ছয়টা, ছয়টা, একটা হ্যাঁ, একটা মহিষ পাঁচটা গরু,
একটা মহিষ, মহিষ কত করেছিল?
পাঁচটা গরু। মহিষ 800 টাকা ছিল, 800।
800। আর গরু কত করে যাচ্ছে?
গরু 780 টাকা করে।
780।
জি,
780। এই এখানে মাথার মাংস কত করে বেচেন?
মাথার মাংস 500 টাকা কেজি।
পা কত করে?
পা বিভিন্ন দাম, যেমনি এই পাটার দাম হলো আপনার 1300 টাকা। এটা একটু ছোট আছে তো 1300 টাকা। না না, চারটার দাম হলো 1300 টাকা। আর এর থেকে যদি বড় থাকে তাহলে ওটার দাম মনে করেন 1500 টাকা, 1700 টাকা, এরকম হয় 2500 টাকা, মানে পা বুঝে দাম, মালের অনুযায়ী।
বিফল গোশ 700, কোনটা লাগবে আপনার বলেন, কেটে দিব আপনাকে। বস 350, কম নাই।
মহিষের গোড়া হইলো 400 টাকা কেজি, মহিষেরটা হইলো 400 টাকা কেজি, ব্রয়লারটা বিক্রি করলাম 400 টাকা কেজি।
আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কই ছিলেন আপনি? আমি আজকে কালকা আমার একটাই কমে গেছে, আবার কালকা ভাই আমার মাজিদ মোড়ল ভাই আসে নাই, বাজিদ মোড়ল ভাই <laughs> আপনার দরকার ছিল কালকে।
গয়ালের কেমন রেসপন্স যাচ্ছে?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, আবার না গয়াল আনার কথাই ছিল, কবে গয়াল আনছেন?
গয়ালে বৃহস্পতিবারে কেটে দিছে
শুক্রবারে দেওয়ার কথাই ছিল, বৃহস্পতিবারে দিচ্ছেন কেন?
না? বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে বলে বলছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে মই না, হ্যাঁ মই গয়াল দুদিন আবার গয়ালের হাটে আসলে আনবো।
শুক্রবারে মহিষ, শুক্রবারে মহিষ, বৃহস্পতিবারে গয়াল। আবার কবে গয়াল আনবেন? আমার অনেক দর্শক কিন্তু গয়াল মাংস চাচ্ছে,
যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দিব দিব ইনশাল্লাহ, আবার দিব, সমস্যা নাই।
কিন্তু গয়ালের মাংস আসার পরে, গয়াল আসার পরে আমাদেরকে কাউকে ডাকেন, তাই একটু অ্যাডভান্স ভিডিও করে দেখান যে গয়াল আসছে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ডাকবো ইনশাল্লাহ। আপনার নাম্বার আছে না? নাম্বার কার্ড দিয়ে দিই না,
এই মহিষ 800 টাকা এত বেশি কেন আপনার কাছে?
আর হিসাব করে দেন না, মানে 200 কেজি বরাবর বরাবর হয়েছে, তখন 5 কেজি আর বাদ যাবে, পাংখার আড্ডি বাইরে যাবে না, ছাট বাই। আর 200 5 কেজি কম 200 কেজি 5 মণ, 5 কেজি কম 5 মণ হিসাব করে দেন, 1,72,500 টাকা পড়ে যাবো। হ্যাঁ 1,72,500 পড়ে যাবে, 71 কিনা আছে।
গয়ালে একটু আমার খুশি, গয়ালে একটু দাম 3000 টাকা, মোট 5000 টাকা কম দিচ্ছি গয়ালে, আমার পুষায় গেল।
মানে বয়ালে কি 5,000 টাকা লাভ হয়েছিল?
গয়ালে মানে হালকা পাতলা বরাবর হয়েছিল, পরে আমি যে বাড়তে দিছি ওটাতে আমি 3000 টাকা আরো কম দিচ্ছি।
কেনার পরেও কম দিচ্ছেন গাবতলীর হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা আছে, ওই যে মাথা আছে, মাথা
এখন এই যে মহিষ বিক্রি করলেন, মহিষও কি লস হবে আপনার?
না না লস হবে না, বরাবর হয়ে যাবো, খাটনি লস হবে আর কি।
এই যে প্রতিদিন আপনি এত দাম বেচার পরও আপনার লস হয়ে যায়, হাট বরাবর হয়।
প্রতিদিনই লস হয় না ভাই আমার। কালকে আলহামদুলিল্লাহ, কালকে আমার 22,000 টাকা লাভ হয়েছে, 3টা গরু একটা গয়াল, সব মিলায় 22,000 টাকা। এখন খরচ ধরেন আর 10,000 টাকা চলে যাবে, তারপরে তো 12 টাকা যাবো।
আজকে কয়টা গরু কয়টা
আবার এই যে বুধবারে 2টা গরু কাটে বরাবর হয়ে গেছে, লাভ লস তো আছে। আজকে গরু কাটা হয়েছে 5টা, একটা একটা মহিষ।
ভাই আসসালামু আলাইকুম, আপনি এই আকরাম ভাইয়ের এখানে মাংস নিতে আসেন কেন?
উনার মাংস ভালো হয়।
দাম বেশি না যে?
দাম শুনেন, দামের কোনো কথা নাই, জিনিস ভালো থাকলে 2 টাকা বাড়াইয়া দিলে অসুবিধা নাই। এক দোকানে গেলাম, হাড্ডি গুড্ডি ভইরা দিল, আমার তো লাভ হইলো না। আমি 10 টাকা যদি বাড়াইয়া দিলাম তো উনা মাংস আমারে ভালো দিল। উনি দৈনিক গরুটা জবাই করে, দৈনিক গরু বেচে, উনি ভালো মাংস দেয়, এই কারণে ওনার দোকানে লোকজন বেশি আসে। এটাই হলো। জি
এই চাচি কি নিবেন?
মাংস
মাংস নিবেন? এখান থেকে কেন এত দাম বেশি নাই?
এখান থেকে নি, এখান থেকে সবসময় নিই,
ভালো দাম বেশি নিলেও ভালো
দিয়ে দিয়ে দিয়ে
সব সময় নিয়ে যাই এখানে।
সবসময় এইখান থেকে এখান থেকে নিতে হবে। এই জায়গায় যে 300 টাকার নিলেন মাংস, তাই না কাকা? বড় ভাই আপনি কতটুকু নিয়েছেন? 300 টাকা।
জি জি, 300 টাকা মাংস নিলাম।
এই যে আকরাম ভাই এখানে 300 টাকা।
300, 500, 1000, 2000, 3000 সবই আইতাছে আল্লাহ।
হ্যাঁ,
ওই আপনি আকরাম ভাই এখানে মাংস নিতে আসছেন কেন? আপনি আকরাম ভাই এখানে মাংস নিতে আসছেন কেন?
হ্যাঁ, স্বাদ বেশি মাংসের,
মাংস ভালো হয়।
মাংস ভালো হয়, স্বাদ বেশি।
মন থেকে বলছেন?
হুম হুম।
স্বাদ, হ্যাঁ?
সবাই
পানি ছাড়া মাংস।
1000 টাকা দিয়ে দেন।
পাম্পিং চাপিং নাই,
ওই একটু সামনে এগিয়ে আসেন না।
ওই যে সারা
এই আকরাম ভাই এখানে কেন মাংস নিতে আসেন?
মাংস
সে তো অনেক দাম নেয়।
ভালো, মাংস কোয়ালিটি ভালো, একটু দাম বেশি হলে জিনিস ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে পানি ছাড়া মাংস পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ইসিবি চত্বর থেকে।
এই আকরাম ভাই এখানে আসার কারণ কি?
আসলে ও আপনার বেছে বেছে গরু জবাই করে, অনেক বছর ধরে করতেছে, একই ধরনের আপনার কোয়ালিটি সবসময় পায়, কাটিংটা তার ভালো আর কি, প্রাইসটাও রিজনেবল রাখে, এই জন্য আসি।
আপনি আজকে কতটুকু মাংস নিচ্ছেন
আজকে আমি 2 কেজি মাংস নিচ্ছি।
বললেন যেন কি কি বললেন
আচ্ছা, সিনার মাংস আর ওই যে রানের মাংস দুটো আলাদা করে নিয়েছি, আলাদা করে নিয়েছি।
আলাদা করে দিন।
তো আকরামের ব্যবহার বা এদের যারা আছে এখানে মাংস নিয়ে আপনারা কতটা স্বচ্ছন্দ বোধ করেন?
আসলে এরা মানে আপন মানুষের মতোই, একদম ছোটবেলা থেকে তো দেখতেছি এদেরকে। আর এরা খুব মানে কর্ডিয়াল, my dear.
না, অন্য অন্য জায়গার তুলনায় কিন্তু এই আকরাম মাংসের দাম বেশি নেয়, এ ব্যাপারে
এটা হচ্ছে আপনার অন্যরা আপনার যে গরু আনে, আপনার এক এক সময় এক এক ধরনের গরু আনে, আর ওর কোয়ালিটি আপনার সবসময় দেশি বাছুর, বকরা বাছুরগুলি নিয়ে আসে, এই জন্যই ওর ইয়েটার দাম বেশি অন্যগুলির চেয়ে। আর ছোট গরু এবং একটা নির্দিষ্ট বয়সের গরু সে ইয়া করে অনেক, এই জন্যই ওর প্রাইস একটু বেশি,
সুন্দর গরু এই জন্য। তারপরেও দামটা একটু বেশি না ওর এখানে
দাম তুলনামূলক বেশি আপনার অন্য জায়গা থেকে 40 টাকা বেশি কেজি।
একটু কমানো উচিত না? আকরামের ইচ্ছা করলে পারতো কমাইতে।
আশা করি উনি এই বিষয়টা ভেবে দেখবেন আপনাদের মাধ্যমে। এটা দিলে এলাকাবাসী উপকৃত হবে, তার সেল আরো বাড়বে।
আমি এখানে আসছি আসলে মাংস নিতে।
আকরামের এখানে কেন আসছে?
এখানে মাংসটা পিওর পাওয়া যায়, ভালো পাওয়া যায়। এখানে ওনারা মাংসতে কোনো ভেজাল নাই, কোনো পানি মিশায় না, কোনো কিছু মিশায় না, একদম পিওর একটা মাংস পাওয়া যায় এবং দামও খুব ভালো পাওয়া যায়। এই জন্য সবাই এখানে আসে, আমরাও আসছি।
আপনি বললেন দামে ভালো ভালো, এবং আকরামের মাংস নিয়ে তো আপনার ভিডিওতে কিন্তু কমেন্ট আসে দাম বেশি নেয়, তারপর অনেক ধরনের কমেন্টগুলো আসে, সেগুলো শুনতে।
আসলে মেন কথা হলো যে আকরাম ভাইয়ের এখানে যেহেতু আমি মোটামুটি দীর্ঘ প্রায় 3-4 বছর হলো এখানে কম বেশি এখানে ভিডিও করে থাকি, দেখা যায় আকরাম ভাই আসলে এখানে একটু চড়া দামে গরুর মাংস যদি বিক্রি করে থাকেন, কিন্তু আমরা সাধারণ ক্রেতাদের সাথে কথা বলে যেটুকু জানতে পারছি ওনারা বলতেছে যে আমরা এখানে আসলে ভালো কোয়ালিটির মাংস পাই, এই জন্য আমরা এখান থেকে মাংস সংগ্রহ করছি। অন্যান্য জায়গায় যেমন মাংসের মধ্যে পানি থাকে, চর্বি থাকে বা বিভিন্ন উচ্ছিষ্ট অংশটাও মাংসের মধ্যে দিয়ে থাকেন, কিন্তু আকরাম ভাইয়ের এখানে আসলে সেই জিনিসটা পাওয়া যায় না। এই জন্য যদি আকরাম ভাইয়ের এখানে যদি একটু মাংসের দাম যদি বেশি হয়ে থাকে, তবু আমরা এখান থেকে মাংস সংগ্রহ করছি এবং তার মাংসের মধ্যে যে একটা সেন্ট, এবং উনি আসলে দেশি গরুই নাকি জবাই করে থাকেন এবং উন্নত মানের গরু মহিষ এখানে জবাই করেন, এই জন্য সাধারণ ক্রেতারা এখান থেকে তারা মাংস সংগ্রহ করে। এই জন্য ওনারা বলে যে আসলে দাম কোনো ম্যাটার না, আমরা যদি ভালো জিনিস পাই তাহলে আমরা এই জন্যই আমরা এখান থেকে মাংসটা সংগ্রহ করি। আমার কথা হলো যে এখন আসলে মানুষকে যদি আমরা বিনা পারিশ্রমিকে যদি আমরা পরামর্শ দেই, সেটা কিন্তু আসলে ওইভাবে নেয় না। আপনি যদি কোনো ইনস্টিটিউট খুলে বসেন যে আমরা কৃষি খামার কিভাবে করতে হয়, কিভাবে গরুর খামার করলে লাভবান হওয়া যায়, কিভাবে কি করলে হয়, যখন টাকা দিয়ে মানুষ কিন্তু এটা দেখবে বা কোর্স করবে, তখন কিন্তু এই মূল্যায়নটা হবে। যেহেতু আপনি এখানে কোনো পয়সা নিচ্ছেন না, আমার তো জানা মতে যে একটা কন্টেন্ট তৈরি করতে গেলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, তার জন্য কিন্তু একটা অর্থ ব্যয় হয়, সেটা কিন্তু আমরা কিন্তু পাই না। আমাদের নিজস্ব টাকা, শুধু আমরা কি করি, ভিউ এর উপর নির্ভর করি যে এখানে যদি আমাদের ভালো ভিউ হয় ঠিক সেখান থেকে আমরা কিছু আর্থিক সহযোগিতা পেয়ে থাকি। কিন্তু সব কন্টেন্টে যে আমাদের ভিউয়ে টাকা আসতেছে এটা কিন্তু বিষয় না। অনেকের ধারণা আছে, অনেক খামারিরা বলে থাকেন যে আমরা ভিডিও করে নিয়ে গেলাম, এখান থেকে বা কত টাকা আমরা ইনকাম করলাম, এরকম কিন্তু অনেকেরই ধারণা আছে। আমরা এখানে মাংসের দোকানে যেহেতু আমরা ভিডিও করছি, এটাতেও অনেকের চিন্তা ভাবনা আছে যে আমরা এখানে বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি এই মাংসের দোকানে ভিডিও করে। আপনি তো একটা কন্টেন্ট ক্রিয়েটার, আপনি বলেন তো আপনি একটা ভিডিও যখন ছাড়েন এখান থেকে আপনি কি পরিমাণ এখানে অর্থ পাচ্ছেন?
আমি আজকে বেরিয়ে এসেছি, আজকের আমার যা খরচ হবে, রাস্তার খরচ, এডিটিং খরচ, ক্যামেরা ভাড়া, এগুলো বাদ, শুধু রাস্তার খরচ এবং ক্যামেরাম্যানের পারিশ্রমিক, রাস্তার খরচ আর ক্যামেরাম্যানের পারিশ্রমিকটা উঠবে না।
হুম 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 হুম। আমাদের তো প্রতিনিয়ত এরকমই হচ্ছে যে মানে প্রান্তিক লেভেলে যে খামারি, আমি কিন্তু ওনাদের কথা তুলে ধরেছি এবং অনেক যারা জেনুইন খামারি ওনাদের কথা আমি শোনাইছি এবং অনেকে কিন্তু এটা ভালোভাবে নিছে। আবার একটা সময় আসলো যে এই ফার্মিং ব্যাপারটা এমন ধস নামলো, তখন আর এইগুলো হলো না। আমার মনে হয় যে এখনো কিন্তু প্রান্তিক লেভেলে যারা খামারিরা তারা কিন্তু এখনো কিন্তু লাভবান আছে, যারা নিজেরটা নিজে করছে। যারাই কিন্তু ধরেন 10টা গরু কিনছে তার জন্য 3 জন কর্মচারী ব্যবহার করতেছে, এখানে কিন্তু তার একটা ভালো একটা ইনভেস্টমেন্ট কিন্তু চলে যায়। এই জন্য কিন্তু ওই খামারিরা দেখা যায় যে 1 বছর 6 মাস বা 2 বছর পরে কিন্তু একদম ভেঙে চুরে নিয়ে সব চলে যাচ্ছে। এটাকে ঠেকানোর জন্য আসলে কোনো পদক্ষেপ আছে কিনা আপনাদের? যেহেতু অনেকেই কিন্তু, যেহেতু আমরা এখন দেখি যে এই এগ্রিকালচার নিউজে দেখলে অথবা আমরা বিভিন্ন যে খামার নিয়ে ইউটিউবাররা কাজ করছে, ওখানে গেলেই খামারিদের হতাশার কথা শুনে কিন্তু এখন সাধারণ মানুষ যারা দুই একটা গরু লালন পালন করতো তারা কিন্তু এখন আর এই গরু লালন পালনের দিকে তারা আগাচ্ছে না। কিন্তু আমাদের যদি গরু এই লালন পালনে যদি না আগায় তাহলে তো আমাদের দেশে বেকারত্ব বা খুবই সচ্ছলভাবে কিন্তু চলা কিন্তু সম্ভব হবে না। আমরা যদি সবাই যদি চাকরির পিছনে দৌড়াই তাহলে তো আমাদের এখানে তো বাংলাদেশে তো ওইরকম চাকরির সুযোগও আমাদের মিলছে না। এদের আমরা কিভাবে এই খামারের দিকে অ্যাডভান্স করতে পারি বা অগ্রসর করতে পারি?
আপনারা যারা খামারি ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন, খামারি ভাইদের যে কোনো সমস্যা আমার যে নতুন অনলাইন পত্রিকা এগ্রিকালচার নিউজ সেখানে গেলে পেয়ে যাবেন। আর www.agriculturenews24.com অথবা mdbayezidmorol.com নামে গুগলে সার্চ দিলে আমার আমার অনলাইন পত্রিকাটা পেয়ে যাবেন। ওখানে সার্চ বাটনে গিয়ে আপনার যে সমস্যাগুলো আছে লিখলেই দেখবেন যে ওই বিষয়ে 4-5টা লেখা এসে আপনার সামনে হাজির হয়েছে। মাশাআল্লাহ, আপনারা আমার অনলাইন পত্রিকা থেকে তথ্য নিন, খামারির আপনার খামারকে সমৃদ্ধ করে তুলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমাদের বাইজিদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমিও বিদায় নিচ্ছি। আগামী পর্বে যদি আবার কখনো যদি সাক্ষাৎ হয় তাহলে কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।